আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার ভারতের মেঘালয় সীমান্ত দিয়ে প্রবাহিত খরস্রোতা জিঞ্জিরাম নদীতে। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই জিঞ্জিরাম নদী কিভাবে প্রবাহিত হয়েছেন, এর ইতিহাস ও আত্মকাহিনী জানবো। আমাদের সাথেই থাকুন।
অসংখ্য নদ নদীর দেশ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের বুক চিরে বয়ে গেছে অজস্র নদ নদী। নদী হচ্ছে আমাদের প্রাণ। বাংলাদেশের উত্তরাঞ্চল জামালপুরের দেওয়ানগঞ্জ ও কুড়িগ্রামের রাজীবপুর, পূর্বে ভারতের মেঘালয়ের উঁচু পাহাড়। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা আঁকা বাঁকা খরস্রোতা এই নদীর নাম জিঞ্জিরাম। ভারতের আসামের মাঝ দিয়ে কুড়িগ্রামের রাজীবপুর দিয়ে প্রবাহিত এই নদীটির দৈর্ঘ্য পঞ্চান্ন কিলোমিটার এবং প্রশস্ত একশো সাত মিটার। নদীটি সর্পিল আকারের। কুড়িগ্রামের রৌমারী দিয়ে বাংলাদেশে প্রবেশ করার পর এই নদীটি অজগর সাপের মতো আঁকা বাঁকা প্রবাহমান। এটি সানন্দবাড়ি হয়ে গাইবান্ধার ব্রহ্মপুত্র নদীতে মোহনায় গিয়ে মিলিত হয়েছে। ব্রিটিশ শাসনামলে কোনো এক সময় এই নদী দিয়ে বড় বড় বাণিজ্যিক জাহাজ পার্শ্ববর্তী দেশ ভারত এবং অন্যান্য রাজ্যগুলোর মধ্যে ব্যবসা বাণিজ্যে আসা যাওয়া করত। কিন্তু কালের বিবর্তনে এ নদী এখন মরে যাওয়ার পথে।
কালগ্রাসী এই জিঞ্জিরাম নদী কোনো এক সময় এই অঞ্চলের মানুষের যোগাযোগের চরম দুর্দশা ছিল, কিন্তু আধুনিকতার উন্নয়নের ছোঁয়ায় এখন এ নদীর উপর নির্মিত হয়েছে জিঞ্জিরাম সেতু। ডাংধরার পাথরের চর এবং চরামখাওয়া ইউনিয়নের সানন্দবাড়ি এ দুটি সেতু আধুনিক প্রযুক্তি নির্মিত হলেও আশেপাশে আরও বেশ কিছু সেতু রয়েছে যেগুলো শুধু বাঁশ দ্বারা নির্মিত। প্রতিদিন যাতায়াত করেন হাজার হাজার মানুষ।
আচ্ছা, এই নদীটার নাম কি?
নদীটার নাম জিঞ্জিরাম।
এই নদী আগে কই আসছিল?
আগে আর কুয়া ছিল।
একটা নদী বড় ছিল, হ্যাঁ, একটা খুব স্রোত ছিল, মানুষ এখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না, এত স্রোত ছিল।
এত স্রোত ছিল এক সময়,
হ্যাঁ হ্যাঁ, এক সময় ওই জাল ছাড়া বাদ দেওয়ার পরে এটা বুঝে গেছে গা।
তো মাছ কিরকম ছিল?
তখন মাছ ছিল, মাছ তখন ইলিশ মাছ যা মারছে মাইসে তখন, হ্যাঁ, অবিনাশী মাছ ছিল তখন।
তাই তো এখন নদীটা ছোট হলো কেন?
ওই জাল ছাড়া বাদ দেওয়াতে, জাল ছাড়া বাদ দেওয়ার পানি আসে না, ওই খালি যে পাহাড়ে জোড়ার পানি সামান্য সামান্য এসে এতে আস্তে বুঝে যাইতেছে।
আচ্ছা, তো নদীটা আহ, মানে যখন বড় ছিল তখন মানুষের কিরকম ক্ষয়ক্ষতি হতো?
ক্ষতি হইতো, হইতো, এবার ভাঙতো, আবার যেত, এরকম ক্ষতি, খুব ক্ষতি হইতো।
আচ্ছা, এই যে ক্ষয়ক্ষতি, তারপরে আহ, অনেক উপকার ও মাছ ধরা, সব মিলিয়ে তারপরও নদীটাকে আপনারা চান?
হ্যাঁ, আচ্ছা, নদী তো চাই, নদীর দরকার আছে, নদীর সবসময় দরকার। নদী না হলে তো খেতে ফসল ভালো হয় না, ওই জন্য পানি উঠবো না, ফসল হবো না।
নদী আমাদের গ্রাম বাংলার মানুষদের দৈনন্দিন চিত্রকর্ম। নদী আমাদের জীবনের পরতে পরতে ভাঁজে ভাঁজে ছন্দময় গল্প কাহিনী নিয়ে আবৃত করে রাখে। কারণ নদীর উপর আমরা অনেক নির্ভরশীল। এই নদীর উপরে আমরা নানা রকমের দৈনন্দিন কার্যক্রম করে থাকি।
গোসল করার সুবিধা পাই, গরু বাছুর পালি সুবিধা পাই।
তাই। আচ্ছা, এই নদী ছোট থাকতে কেমন দেখছেন?
এখন তো ছোটো, বড় থাকতে তো বড়ই।
আচ্ছা, এই নদীটা ছোট হয়ে গেল কেন?
ছোটি হলে এখন বন্যা নাই, নদী শুকায় গেছে।
আমরা বাঙালি মাছে ভাতে, মাছ আর ভাত পেলে যেন বাঙালি তার প্রাণ খুঁজে পায়। আর মাছের অন্যতম চাহিদা পূরণে নদীর বিকল্প নেই। বাংলাদেশের অন্যান্য নদীর মতো এ নদীতে রয়েছে নানা প্রজাতির মাছ। তবে নদীর আকৃতি ছোট হওয়ার কারণে এ নদীতে তেমন বড় মাছ না পাওয়া গেলেও চাহিদা মতো নানা প্রজাতির মাছ শিকার করে এ অঞ্চলের জেলেরা। বর্ষা মৌসুমে এ নদী পানি দ্বারা টইটম্বুর হয়ে থাকে, সে সময় প্রচুর মাছের আনাগোনা। কিন্তু শুষ্ক মৌসুমে এ নদীতে পানি তেমন থাকে না, যে কারণে কচুরি পানা ও আবর্জনা দ্বারা ভর্তি থাকে। তবুও তো জেলেদের পরিবার চালানোর জন্য মাছ শিকার করতেই হবে। তবে আগের মতো এই নদীতে তেমন মাছও ধরা যায় না, তাই জেলেদের নানা রকমের অভিযোগ।
সেটা কি জাল মারতেছেন?
চায়না জাল।
ও আচ্ছা, তো কি মাছ পড়ে এটাতে?
এটা বাইম পরে এই বাইলেক বলসা।
কত বছর ধরে মাছ মারেন?
এ মারি তিন বছর চার বছর ধরে।
নদীর পাড়েই তো বাড়ি না?
নদীর পাড়ে, এই পাশেই বাড়ি। এখানে আগে বেশি ছিল, এখন মাছ কিছু কম কম হয়েছে আর কি।
আচ্ছা, আগে নদীতে মাছ কেমন ছিল? কেন কম?
কম মাছ, নদীর বন্যা হয় না, বন্যা কম হয়, এই জন্য মাছ কম।
তাই কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছ মারেন?
মারি মাছ এই সকালে আটটা থেকে বিকেল পাঁচটা মতো।
তাতে কিরকম টাকার মাছ পড়ে?
পরে পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা এরকম ইনকাম হয়।
আচ্ছা, এই যে পানি কামড়ায় না, চুলকাচ্ছেন,
পানি কামড়ায় অবশ্য, পানি কামড়ায়।
এটার জন্য কি ওষুধ দেন?
এটার ওষুধ দেই আর কি, এই যে একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা।
সুজলা সফলা স্বচ্ছ ঘেরা বৈচিত্র্যময় এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই তো কৃষিজমি ফেলে রাখার কোনো সুযোগ নেই। বর্ষা মৌসুমে পানি থাকলেও শুষ্ক মৌসুমে এই নদীতে দেখা দেয় বিস্তীর্ণ চর, আর সেই চরে মৌসুমে মৌসুমে নানা রকমের ফসল ফলায় এই অঞ্চলের কৃষক। জিঞ্জিরামের বুকে ভাসমান চরে অন্যান্য ফসলের পাশাপাশি মরিচের চাষ বেশ ফলন হয়, যে কারণে শুষ্ক মৌসুমে তরতাজা এরকম মরিচ চাষ করে এই অঞ্চলের কৃষক এবং কৃষাণী।
এই নদীকর্ম জীবন আমাদের যতটা স্বাচ্ছন্দ্য বোধ হয়, ততটা আবার বিবর্ণ সুর, কণ্ঠ বেদনা আর হারানোর গল্প গাথা থাকে। প্রতি বছরই এই জিঞ্জিরাম শত শত মানুষের ঘর বিলীন করে দেয়। বসত ভিটা, মাথা গোঁজাবার ঠাঁইটুকু হারিয়ে অসহায়ের মতো মানবতার জীবনযাপন করে নদী পাড়ের মানুষ।
ভাঙে কি জন্যে?
আমাদের এই ঝর্ণা ভাঙ্গে মনে করেন যে পাহাড়ে অনেক ঝড় বৃষ্টি হয়, ঝড় ঝর্ণার মধ্যে পানি আটকে না, বুঝছেন? আট আট কিবা না পায় এমন করে উত্তর হয়ে মনে করেন সব বাড়ি ঘর ভাঙ্গে মনে করেন ঝর্ণায় নেমে যায়।
কতগুলা বাড়ি ভাঙছে?
নিম্ন পঞ্চাশ ষাটটা বাড়ি ভাঙছে।
কত বছর ধরে এটা ভাঙতেছে?
এটা বহু বছর ধরে ভাঙে।
প্রতি বছর কিরকম কিরকম বাড়ি ভাঙে প্রতি বছর?
দশ পনেরো দশ পনেরো বছর ধরে ভাঙে, কিন্তু এরকম এই বছরই মনে করি বেশি ভাঙছে,
প্রতি বছরে আমার দশ পনেরো বাড়ি উঠে জায়গা ভেঙে যায়।
এই বছরই বেশি ভাঙছে।
এই বছরে বেশি ভাঙছে, এই বছরে তাও পঞ্চাশ ষাটটা বাড়ি ভাঙ্গা পড়ছে।
মানে মেম্বার, চেয়ারম্যান আরো এমপি এরকম যারা আছে তাদেরকে বলেছেন?
হ্যাঁ, তাদেরকে বলছি তো,
হ্যাঁ বলছি, তারা এসে দেখা গেছে, জোড়া ই করে গেছে, ভিডিও করে নিয়ে গেছে, ভিডিও ছাইরা দিছে। এখন তারা কোনো চেষ্টা করে না, এখন আমরা এখন কি করবো?
কোনো ধরনের সহায়তা পাইছেন সরকার থেকে
সরকার থেকে কোনো সহযোগিতা পাইনি।
এখন পর্যন্ত? না।
না না, পাঁচশো জিও ব্যাগ আছে দিছে, কিন্তু মানুষের ঘরে আছে, কিন্তু পাঁচশো জিও ব্যাগ দিয়ে আমরা কি করব?
কার কার কাছে বলছেন এই নদী ভাঙার ব্যাপারে?
এটা বলছিলাম ওই যে আপনার যে এমপি হয়েছিল না নুরমাত ভাল্লুক, স্যার কাছে বলছিলাম, আর সে তো নেই কি আর কি, আমার তো মানে ক্ষমতায় নেই।
আচ্ছা, এখন যারা ক্ষমতায় আছেন তাদের বলছেন?
না, তাদের বলিনি।
কি কি অসুবিধা?
পারাপারি অসুবিধা, যানবাহন নাই। এই যে এখন যেমন মনে করুন, এখন তো তাও কিছুটা আছে, কিন্তু যখন পানি হয় তখন তো আমাদের যাওয়াই কঠিন, নাও ছাড়া কোনো চলাফেরা করার কোনো ই নেই, বুদ্ধি নেই। আমাদের এই নদী খুবই অসুবিধা আমাদের।
কি রকম ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের?
অনেক ক্ষয়ক্ষতি করছে,
কি কি?
বাড়িঘর দুয়ার নামায় নিছে।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। ভাঙা গড়ার গল্প নিয়েই আমাদের নদীমাতৃক জীবন। বাংলাদেশের বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদ নদী। এই নদীগুলো যেন বাংলাদেশে জালের মতো করে আবৃত করে ধরে রেখেছে। যত ভাঙুক কিংবা বিচ্ছিন্ন করে দেখ, তবুও যেন আমরা এই নদীকে ভুলতে পারি না। কারণ এই নদী বুকে ধারণ করে আমরা বেঁচে থাকি যুগের পর যুগ। কারণ এই নদীতে রয়েছে আমাদের শৈশবের বেড়ে ওঠার নানা গল্প, কাহিনী আর স্মৃতিময় মুহূর্ত। প্রিয় দর্শক, কেমন লাগলো জিঞ্জিরাম নদী? এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন অন্য কোনো নদী নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকবেন।